আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি। সো আজকে ভিডিও মেইনলি শুরু করতে হচ্ছে ফরিদপুর ডিসি অফিসের পাশ থেকে। সো এখান থেকে মেইনলি হচ্ছে যাচ্ছে আমার কলেজে। সো বাইতলা মানে ওইদিকে। সো চলেন যাওয়া যাক। অ্যান্ড সকালে খাওয়াই নাই, যার কারণে হচ্ছে সকালে খাইতে হবে। সো হালকা কিছু ভাজা পোড়া খেয়ে নেই।
সো ব্রোস, এখন হচ্ছে সিঙ্গারা খেয়ে নেবো, মানে সকাল থেকে অনেক খেদা লাগছে। সো দুইটা সিঙ্গারা খাবো, এরপর হচ্ছে কলেজের দিকে হাঁটা যাক, চলেন। তো এখন আমি আছি হচ্ছে ফরিদপুর কোর্টের এদিকে। সো এটা মেইনলি হচ্ছে ব্রিটিশ আমলে তৈরি, আঠারোশো পঁচাশি থেকে ছিয়াশি হচ্ছে নির্মাণ সাল, এবং এটা এস্টাবলিশড হচ্ছে আঠারোশো উননব্বই সালে। সো বেশ পুরোনো, অ্যান্ড এটা নিয়ে আলাদা একটা ভিডিও দেবো ইনশাল্লাহ।
তো বলছিলাম এখন হচ্ছে বাইতুল আমান যাচ্ছি, সো সেখানে হচ্ছে আমার college, so Faridpur Polytechnic Institute. So সামনে হচ্ছে রাজেন্দ্র মাঠ। সো রাজেন্দ্র মাঠের কর্নার থেকে মোড় থেকে মেইনলি হচ্ছে যাবো, মানে ডিগ্রি শাখার যে মোড়টা, এখান থেকে মেইনলি বাইতুল আমানে অটোতে উঠবো। সো চলেন কলেজ যাওয়া যাক, এরপর আপনাদের সাথে কলেজের পরিচয় করিয়ে দিই।
সেটা হচ্ছে রাজেন্দ্র অনার্স শাখা, অ্যান্ড এটা হচ্ছে আমার কলেজ বাইতুল আমান, so polytechnic, Faridpur Polytechnic Institute. So already লাল কাপড়ে বাঁধা, কারণ হচ্ছে আন্দোলন চলতেছে কলেজে, ছয় দফা দাবি। সো চলেন ভিতর যাওয়া যাক। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে বামে হচ্ছে প্রশাসনিক ভবন দেখতে পারতেছেন। এখন হচ্ছে আমি যাব হচ্ছে ডান পাশে দেখতে পাচ্ছেন আর এসি ভবন। এরপর হচ্ছে আমি কম্পিউটার ভবনের চারতলায় হচ্ছে ক্লাস করতে যাব।
সো এখন আছি হচ্ছে আমাদের কম্পিউটার বিল্ডিং এর হচ্ছে চারতলায়। তো দেখতে পাচ্ছেন সূর্য হচ্ছে বিপরীত দিকে থাকার কারণে খুব একটা ভালো আসছে না। তো এই সাইড হচ্ছে ইয়ে, অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে চারতলা থেকে আমাদের কলেজের ওইখানে হচ্ছে পানির ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন আমাদের পুরো কলেজের জন্য আর কি। পুরো কলেজ বলা যায় না, মানে ওইটুক এরিয়া যেটুকু আছে তার জন্য। ওইখানে এয়ারটেল একটা টাওয়ার আছে।
সো ব্রো, সেই ছিল হচ্ছে ক্যাম্পাস সম্পর্কে আপডেট। অ্যান্ড এখন আমি আছি হচ্ছে এখানে। সো ক্লাস মেইনলি শেষ, একটু পর বাসায় চলে যাব, ক্লাস দুইটার মতো হয়েছে।